একাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন আজকে শেষ দিন। তো আজকে যে বিষয়বস্তুটা ছিল যে স্থিতিশীল উন্নয়ন, আমরা সেইটার উপরে আজকে আলোচনা করলাম যে সমবায়ই পারে একমাত্র গ্রাম ভারতের পিছিয়ে পড়া শ্রমিক, কৃষক যারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া, তাদের উন্নয়ন একমাত্র সমবায়ই করতে পারে। আমরা সেই বিষয়বস্তুটার উপরেই কিন্তু আজকে এখানে আলোচনা করলাম। তো আজকে যেভাবে অন্যান্য যে একচেটিয়া ব্যবসায়ী থেকে শুরু করে যে সমস্ত স্মল ফাইন্যান্স বিজনেসগুলো গ্রামে ঘরে ঢুকে যাচ্ছে, যারা অনেক বেশি ইন্টারেস্টে মানুষের কাছে টাকা খাটাচ্ছে, এই সাধারণ মানুষ পিছিয়ে পড়া অর্থনৈতিক দিক থেকে কৃষক, শ্রমিক, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা সমবায় সমিতি সেই জায়গাগুলোকে ধরতে চাইছি যাতে কম সুদে এবং সহজ সরলভাবে সমবায়ের মাধ্যমে তারা ঋণ পেয়ে তারা নিজেদের ডেভেলপ করতে পারে। চাষবাস থেকে শুরু করে সেলফ হেল্প গ্রুপগুলো তাদের ছোট ছোট হাতের কাজ থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত কাজকর্মে তাদের অভিজ্ঞতা আছে এবং তাদের প্রশিক্ষণ দিয়েও আমরা তাদেরকে ট্রেন্ড করে যাতে স্বনির্ভর করতে পারি অর্থনৈতিক দিক থেকে, আমাদের সমবায়ের চিন্তাভাবনা এবং আজকের আলোচনা তার মধ্যেও আমাদের ছিল।
আলোচনা সভায় কী কী উঠে এসেছে আপনাদের?
আলোচনাতে একটাই দাবি ওইটা যে সমবায়গুলিতে আরও বেশি গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে তুলতে হবে, যা ছিল সমবায় সমিতিগুলোতে সমস্ত মানুষের অংশগ্রহণ বাড়াতে হবে। যারা সাধারণ সদস্য আছে সেই সাধারণ সদস্যদের সমবায় সম্পর্কে আরও বেশি বেশি করে অবহিত করতে হবে এবং সমবায়ের বাইরে যে বাইরে যে সমস্ত মানুষজন থেকে গেছে গ্রামাঞ্চলে, তাদেরকেও সংশ্লিষ্ট সমবায়গুলি সমাজের সঙ্গে যুক্ত করতে হবে। এই দায়িত্ব আমাদের সমবায় সমিতি যারা পরিচালক ব্যবস্থার মধ্যে আছে তাদেরকেই দায়িত্ব নিতে হবে। আমরা সেই আহ্বান জানিয়েছি।
আপনার পরিচয়? আপনার পরিচয়টা?
আমার পরিচয় Biswanath Maiti, manager, Baharampur C S C S limited, Nandakumar block.